এই কোথায় বেরোলি, কোথায় বেরোলি, কোথায় বেরোলি? আলে বাবা, গরমের মধ্যে এই রোদে পড়ে যাবি, পড়ে যাবি, রোদে রোদে পড়ে যাবি, আমিও পড়ে যাবো। নে শিগগিরই আয়, শিগগিরই আয়, ছাতা ধরে ধরে নিয়ে কোথায় কোথায় যাবো, কোথায় কোথায় যাবো ছাতা দিয়ে? এখন এই রোদের মধ্যে বেরোয় কেউ? রোদে বেরোয়? এই পাগলা, কোথায় যাচ্ছিস এখন? দেখো পাগলা মাতালের মতন এদিক ওদিক এদিক ওদিক ঘুরছে দেখো। এ কি, তুই এদিক এদিক যাচ্ছিস কেন? না আমি যেতে পারবো না। আমার তোর জন্য আমি, তুই একটা গুড়ি, আমি একটা বড়, তোর আমি ছাতা ধরে ধরে নিয়ে কোথায় কোথায় যাবো? হ্যাঁ হ্যাঁ, আমি কি তোর চাকর? এই আমি কি তোর চাকর রে? হ্যাঁ, রোদে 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 এখানে এখানে ঘুরবি, এই রোদে যাবি, আমাকে সব সময় তোর পিছন পিছন ঘুরে বেড়াতে হবে কেন রে? কেন কেন ঘুরে বেড়াবো? হ্যাঁ, রোদে বেড়াতে চলো ঘরে, চলো ঘরে চলো, বিকেলে যাবো, বিকেলে যাবো, বিকেলে। না, শখ করেছে আমার এখন ঘোরার, যাবো না আমি বাড়ি যাও, ঘরে যাবো না। এই যে আমি চলে এসেছি তোমার আগে। হুম, বলেছে আবার বলে যাবো না যাবো না, আবার ঘরে ঢুকে নিজেই পারে না রোদে।